সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আব্বাস। দর্শক, আমার আজকে জমিতে আসলাম, দানার এটা বেড, আমার এই দানার বীজতলায় আমি আসলাম। তাই এসে আমার মনটা ভরে গেল। কারণ দর্শক আপনারা জানেন, গতকাল রাত থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে, এখনও কিন্তু বৃষ্টি আছে চলমান। তা আমার এই জমিতে সেচের প্রয়োজন ছিল, অতএব সেচের দরকার ছিল, কিন্তু আল্লাহ পাকের অশেষ রহমতের বৃষ্টি পেয়েছে, যার কারণে দানাটার গ্রোথ মাশাআল্লাহ চমৎকার দেখার মতো। দেখেন কত সুন্দর, প্রত্যেকটা বেডে কিন্তু একদম সজীব, একদম সবুজ হয়ে গেছে প্রত্যেকটা বেডেই দেখার মতন মাশাআল্লাহ। তা আসলে দেখেন প্রত্যেকটা দানাই কিন্তু দুই পাতা হয়ে গেছে। আজকে বয়স হচ্ছে ১১ দিন, অতএব মাশাআল্লাহ দেখেন আজকে ১১ দিনের দানা, কিন্তু মনে হচ্ছে ২০ দিনের দানা, দেখে মনে হচ্ছে ২০ দিন বয়স।
দানা যে ভরে দিতে ভালো গেল। হয়েছে, ভালো।
আকাশে মেঘ, আবার কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। তো দর্শক আর বেশি কথা বলবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।